3 2 1 start.
তো সামনে রাখা আছে ড্রিঙ্কস, তিন রকমের ড্রিঙ্কস রাখা আছে এবং আজকের খেলাটা হচ্ছে একটু অন্যরকম। আমি আজকে অঙ্ক ক্লাস করাচ্ছি সবাইকে, ঠিক আছে তো?
অঙ্ক ক্লাস।
আমি প্লাস মাইনাস এবং ইকুয়াল টু সব ধরবো, তোমরা বলতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমরা ফার্স্ট টাইম লাইনে লেগে যাও।
অঙ্ক তো আমি কমা, আমি তো সবাই জানে, আমি তো পাবোই না অঙ্ক ক্লাস।
তো আসলামকে আমি একটা সহজ ধরছি, আসলাম তোমাকে বলতে পারলেই তুমি পেয়ে যাবে যে কোনো একটা ড্রিঙ্কস, ঠিক আছে আসলাম?
হ্যাঁ হ্যাঁ।
এবার আসলামকে ধরছি আমি। আসলাম, তুমি বলো 1 + 1 + 1 কত হয়?
3।
এবং পেয়ে যাচ্ছে একটা ড্রিঙ্কস।
3 তাই বললো।
আসলাম একটু ভালো করে বলবা, সে আমাদের তুই সারাপি একবার সহজ ধরবো, যে কোনো একটা ড্রিঙ্কস তুমি পেয়ে যাবে, ঠিক আছে? তুমি বলো 2 + 5 ইজুয়াল টু কত? 2 + 5, 2 প্লাস
2 + 5 7।
একদম ঠিক। এবং নিয়ে যাও একটা ড্রিঙ্কস। সে আমাদের ফার্স্টে অনেকদিন পর ভিডিওতে আসছে, ফার্স্টে থেকে আমি প্রশ্ন ধরবো অঙ্ক।
আমি প্লে খাবো, প্লে।
তুমি থয় দাও, আমি প্রশ্ন করছি তোমাকে অঙ্ক, তোমাকে বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি বলো 10 + 12 - 1।
14।
একদম ভুল, পেছনে লাইনে লেগে যাও। এবং সোহেল তুমি আর বলেছি আমি 10 + 2 - 1, একদম ঠিক।
11।
তো যে কোনো একটা প্লেটে চলে যাও।
প্লে।
আমাদের ফার্স্টে পারলো না, ভুল করে বলে দিয়েছে আমাদের সে আসলাম টাকলা বাবা, চুল বেড়ে গেছে মাথার। তোমাকে ধরবো আমি, ভুলে যাচ্ছি কি ধরবো তোমাকে আমি। 2 + 1 - 1,
2।
একদম ঠিক। সে আমাদের তুমি সারা পেয়ে একদম ইজি গেম ধরবো এবার। তুমি বলো 5 × 2 ইজুয়াল টু কত? আর বলছি আমি 5 × 2 ইজুয়াল টু কত?
5 ইন্টু 10।
একদম ঠিক।
বন্ধুরা, আমি একটা ফুটিয়ে নিলাম।
ইংরেজিতে বলতে পারবো না।
সে আমাদের ফার্স্টে একটা পানি, ফার্স্টে তোমাকে বলতে হবে, ঠিক আছে তো?
হ্যাঁ।
ফার্স্টে থেকে আমি ইজি ধরবো, ইজি। তুমি বলো 2 × 4 ইজুয়াল টু কত?
2 × 4 6। আরে
আমি আরেকবার বলছি,
8 8।
আমি আরেকবার বলে দিচ্ছি তোমাকে, শোনো সবাই। 2 × 4 ইজুয়াল টু কত?
8।
ফার্স্টে প্রথমে ভুল বলেছিল এবং লাস্ট পর্যন্ত ঠিক বলেছে এবং পেয়ে যাচ্ছে একটা।
প্লে।
সবাই প্লে নিচ্ছে না কেউ। এবার আমাদের সোহেলকে একটু কটা ধরতে হবে, সোহেল অঙ্ক এক্সপার্ট আছে।
আমি অঙ্ক পারি না।
আমি সোহেলকে বলছি 9 + 5 - 6,
8।
একদম ঠিক।
কি এভাবে আমি একটা প্লে নেবো।
সে আমাদের আসলাম, আমি আসলামকে একবার সহজ ধরবো, তোমাকে বলতে হবে, ঠিক আছে আসলাম?
হুম।
তুমি বলো এবার 5 + 5 + 2 ইজুয়াল টু কত?
5 + 5
5 2 ইজুয়াল টু কত হয়?
+ 2। পারবে না, জানি।
12।
একদম কারেক্ট।
ইয়ে।
সে আমাদের তুহিন সার্ফে অঙ্ক একটু কমা আছে, দেখা যাক, দুটো লিখে গেছে অলরেডি। আমি তুহিন সার্ফে বলছি, তুহিন সার্ফে তোমায় বলতে হবে। তুমি বলো 3 + 6 = কত?
9।
একদম কারেক্ট।
বন্ধুরা আমি প্লে নিয়ে নিয়েছি।
সে আমাদের ফার্সেরকে একটু কটা ফার্সের বলে দিচ্ছে।
আমি তো একটা পেয়েছি বন্ধুরা।
তুমি বলো 10 × 2 = কত?
20।
একদম ঠিক। সবাই যেহেতু কমা ছাত্র, তাহলে
আমাকে একটু কঠিন ধরো।
এবং সোহেলকে একটু কঠিন ধরতে হবে। সোহেল আমার তো বলে যাচ্ছে। তুমি বলো 5 + 7 - 4।
8।
একদম ঠিক।
ছুটি তিনটে তিন রকম নিতে হয় না।
আর তিনটে আছে, যাকে পারে। আমাদের আসলাম বাবা পেয়ে যেতে পারে।
তার মানে এদের একটু কঠিন ধরতে হবে, তাহলে পাবো।
আসলাম, আসলাম তুমি বলো 1 + 1 + 2 কত হয়?
1 +
1 + 1 + 2 = কত?
4।
একদম কারেক্ট।
আমার হয়ে গেল 4টে, দুই পকেটে দুটো।
এটা একটু কঠিন ধরতে হবে।
সে আমাদের তুহিন সারাফি। তা দেখা যাক আমরা তুহিন সারাফিকে ধরবো হবে। তুহিন সারাফি তোমাকে বলতে হবে 9 + 8 - 2 = কত?
22।
একদম ভুল। পেছনে লেগে যাও, লাইনে লেগে যাও। ফার্স্ট টাইম ফার্স্ট থেকে আরেকবার বলছি আমি, 9 + 8 - 2 = কত?
15।
একদম ঠিক। এবার আমাদের সবার শেষ সোহেলকে একটু কঠিন ধরতে হবে তাগড়া হিসাবে। আমি একটু ভাবনা চিন্তা করে তারপর সোহেলকে ধরবো,
আমার বেলায় শোষো।
যেহেতু অঙ্ক ক্লাস করাচ্ছি আমি এখন। 5 + 9 + 10 - 1 কত হয়?
23।
একদম ঠিক। এবং সোহেল পেয়ে যাচ্ছে প্লে। তো দেখা হবে।
তো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে, বাই।
বাই বাই।
চারটে, সব চারটে পেয়েছি, বাড়ি নিয়ে যাব।
আরে আমি।